এই তোমার মায়ের নাম লাস্ট একবার কনফার্ম হয়ে যাবে। কেস নাম্বার একান্ন তো একান্ন চব্বিশ, section C R three seven two six three three zero seven five zero six I P C and section zero four of.
এখানে একটি আজকে আমাদের এখানে একটি অভিযোগ জমা পড়ে, একজন নাবালিকা মেয়েকে একজন বিবাহিত পুরুষ আজ থেকে প্রায় দেড় বছর পূর্বে ধর্ষণ করেছে। তো এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হচ্ছে fifty one two thousand twenty four এবং ওই মামলাতে এটাও অভিযোগ করেছে যে মেয়েকে অভিযুক্ত জোরপূর্বক বিষ খাইয়ে তাকে প্রাণে হত্যা করার চেষ্টা করেছে। পরবর্তী সময়ে আমরা তদন্ত করে জানতে পেরেছি যে দুইজনেই বিষ খেয়েছে, দুইজনেই আহত অবস্থায় তেলিয়ামুড়া হাসপাতালে আসে এবং পরবর্তী সময়ে তাদের দুইজনকেই জিবি হাসপাতালে রেফার করা হয়। তো জিবি হাসপাতাল থেকে নাবালিকা মেয়ে রিলিজ হয়েছে এবং যে অভিযুক্ত আছে, অভিযুক্ত এখনও চিকিৎসাধীন আছে। চিকিৎসাধীন অবস্থায় থাকার ফলে আমরা তাকে এখনও গ্রেপ্তার করতে পারিনি। চিকিৎসা শেষ হলে পরেই আমরা তাকে গ্রেপ্তারের কাজ করব।
কোন জায়গায় ঘটনা হয়েছিল স্যার?
এটা নর্থ পুলিনপুর, আন্ডার তেলিয়ামুড়া পিএস।
দেড় বছর।
দেড় বছর নি? ও দেড় বছর আগে, বহু আগের ঘটনা এটা।
কি হলো?